স্ক্রিনে দেওয়া ট্রেন্ডিং থাম্বনেলগুলো যদি আপনি না তৈরি করতে পারেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা আপনাদেরকে শিখাবো মোবাইল দিয়ে কিভাবে একজন প্রফেশনাল ইউটিউবার থাম্বনেল তৈরি করে। আর তারই ধারাবাহিকতায় আপনাদের জন্য একটি প্রিমিয়াম থাম্বনেল কোর্স ফ্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই কোর্সে আপনারা জানতে পারবেন বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত, শিখতে পারবেন থাম্বনেল তৈরি করার খুঁটিনাটি সকল বিষয়। এরই সাথে থাকবে সিক্রেট অ্যাপস, যেটার মাধ্যমে আপনারা খুঁজে বের করতে পারবেন ইউটিউব থাম্বনেলের জন্য হাই রেজুলেশন ব্যাকগ্রাউন্ড, বের করতে পারবেন সকল ধরনের পিএনজি ইমেজ, যে কোনো ধরনের ফটো, ট্রেন্ডিং থাম্বনেল। আর আমাদের এই কোর্সে বিভিন্ন ধরনের টপিকের উপর থাম্বনেল তৈরি করা হবে। সো এক এক পর্বে এক এক ধরনের টপিকের উপর থাম্বনেল তৈরি করা হবে। তো আমাদের কোর্সের প্রথম ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে শিখাবো আমাদের এই ভিডিওর জন্য তৈরি করা থাম্বনেলটা আমরা কিভাবে তৈরি করেছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদের অ্যাপটি ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাদের প্লে স্টোরে ঢুকতে হবে এবং সার্চ বারে লিখতে হবে পিক্সেল অ্যাপ। সো আপনারা পিক্সেল অ্যাপ নাম লিখে দেবেন, P I X E double L A B, Pixel app লিখবেন। আমি আপনাদেরকে উপরে দেখাই দিচ্ছি। এবং এখানে লেখার পরে এই যে ওপেন লেখা আছে, এই ওপেনের উপরে আপনাদের ইনস্টল লেখা থাকবে যদি আপনাদের ইনস্টল না করা থাকে। তো আপনারা ইনস্টল করে নেবেন এবং আমি আশা করি আপনারা সবাই ইনস্টল কীভাবে করে সেটা পারবেন। এখন আমরা অ্যাপের ভিতরে প্রবেশ করব। তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আমার যেরকম আসছে আপনাদের একদম সেমই আসবে। তো আমরা এখন এই যে থ্রি ডট আইকন আছে এখানে আমরা ক্লিক করব এবং এই যে দেখেন ইমেজ সাইজ আছে এখানে আমরা ক্লিক করব এবং আমরা ইমেজ সাইজটা নিয়ে নেব। আর যারা যারা এইগুলো পারেন তারা একটু দেখেন, কারণ যারা পারে না তাদের জন্য কিন্তু আমি এই এইগুলো দেখাচ্ছি বারবার, নাহলে তারা পারবে না। সো উনিশশো বিশ আর এখানে হবে আমাদের এক হাজার আশি এবং এখানে আমরা ওকে দিয়ে দেবো। সো এই টেক্সটটা এখন আমাদের লাগবে না, সো এটাকে আমরা ডিলিট করে দেবো। ডিলিট অপশনে আমরা ক্লিক করব এবং ওকেতে ক্লিক করব। সো এখন আমাদের থাম্বনেল তৈরি করার জন্য কিন্তু আমাদের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে এবং এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদের এখনই দেখাই দেবো। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন Pinterest, P I N T E R E S T. So আপনারা এইটা লিখে সার্চ করবেন, এই সেই কাঙ্ক্ষিত অ্যাপ। আর এইটার মাধ্যমে আপনারা যত ধরনের ব্যাকগ্রাউন্ড লাগে বা ইমেজ লাগে, পিএনজি লাগে, ফটো লাগে, সব আপনারা এই অ্যাপটার মধ্যে দিয়েই আপনি এই অ্যাপটার ভিতর থেকেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। সো বুঝতেই পারছেন, আমরা এখন এটার ভিতরে ঢুকবো এবং আপনাদের দেখাবো কীভাবে ইমেজ ডাউনলোড করতে হয়। তো আমরা এই অ্যাপের ভিতরে ঢুকে গেলাম, আপনারাও এই অ্যাপটি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যাই হবে না এবং এটা অ্যাপ ফ্রি। সো আপনারা এই যে সার্চ বার দেখতে আছেন, এই যে নিচে সার্চ বার, এইখানে আপনারা ক্লিক করবেন এবং এইখান থেকেই আপনারা সার্চ করবেন, যেটা আপনাদের প্রয়োজন সেটা আপনারা সার্চ দিয়ে দেবেন। আমি একটা সার্চ দিয়ে আপনাদের অলরেডি দেখাই দিই। আমি আসলে থাম্বনেল সার্চ দিয়ে আমার যে থাম্বনেলটা তৈরি করবো এর জন্য আমি থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড যে যা কিছু প্রয়োজন আগেই আমি ডাউনলোড করে নিয়েছি। তো আপনাদের একটু সাধারণ দেখাই দিচ্ছি। এই যে দেখেন ইউটিউব ব্যানার ব্যাকগ্রাউন্ড আছে না, এটা আপনাদেরকে আর কি সাধারণ দেখানোর জন্য আর কি আমি এখন দেখাচ্ছি।
এটা আমি একটু সার্চ দিয়ে দিলাম এবং দেখেন এইখানে অসংখ্য অসংখ্য কিন্তু থাম্বনেল ব্যাকগ্রাউন্ড চলে আসবে এবং আপনার যেটা প্রয়োজন, আমি এইটা ডাউনলোড করে নিয়েছিলাম আগেই, তো আপনাদের আবার দেখাই দিচ্ছি। এই যে থ্রি ডট আইকন আইকন দেখতে পাচ্ছেন, আইকনের উপর ক্লিক করবেন, এই যে ডাউনলোড ইমোজ, এইখানে আপনারা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আপনারা আশা করি এটা সহজেই ডাউনলোড করতে পারবেন এখান থেকে। সো আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখন আমাদের অ্যাপসের ভিতরে ঢুকতে হবে। অ্যাপসে ঢোকার পরে আমাদের এখন প্রথমেই ইম্পোর্ট করতে হবে ছবি। সো এই যে দেখেন মাঝখানের উপরে ক্লিক করতে হবে এবং ইম্পোর্টের উপরে ক্লিক করতে হবে এবং ইম্পোর্টের উপরে ক্লিক করে আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসব। ব্যাকগ্রাউন্ড নিয়ে এসে এই দেখেন এইখান থেকে ধরে একদম বড় করে দিলাম আমি। আবার আপনাদের দেখাই, এই যে এই অপশনটার উপরে ক্লিক করবেন, এই জায়গা তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি, সেটা টেনে একটু বড় করে নেবেন, যতটুকু প্রয়োজন অতটুকু বড় করে নেবেন, একদম ফুল স্ক্রিন করে নেবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে এই যে লেয়ারের উপরে ক্লিক করতে হবে, আমি তীর চিহ্ন দিয়ে আপনাদের দেখাচ্ছি, এইখানে আপনারা ক্লিক করে নেবেন এবং এইখানে আপনারা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এই যে লক অপশন আছে ওইখানে ক্লিক করবেন। আমি কিন্তু সব আপনাদের তীর চিহ্ন দিয়ে দেখাই দিচ্ছি, এখনও যদি আপনারা না পারেন আমি কিছুই করতে পারবো না। সো এই তীর চিহ্নগুলো ফলো করবেন যদি না বোঝেন, ঠিক আছে? তো এখন আমাদের একটা পিকচার অ্যাড করতে হবে, আর এই পিকচারটা অ্যাড করার জন্য ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে পিকচারটার। সো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে যাব, আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন এবং এইখানে লিখতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভার। এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটটার ভিতরে আপনাদের প্রবেশ করতে হবে। সো এই ওয়েবসাইটটার ভিতরে আপনারা প্রবেশ করবেন। নেট যদি একটু স্লো হয় তাহলে স্লো কাজ করবে, সমস্যা নেই। তো এই আপলোড ইমেজের উপরে ক্লিক করতে হবে আমাদের। আপলোড ইমেজের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, মানে ফাইলে নিয়ে আসবে যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই সেটার উপরে ক্লিক করলে এরকম চলে আসবে, ওই ছবির উপরে ক্লিক করলে এখানে চলে আসবে। সো এখন অটোমেটিক এইখানের ব্যাকগ্রাউন্ডটা চলে গেল। এখন আমরা ডাউনলোড করে নেব, এই যে ডাউনলোড অপশন আছে, তো এইখানে আমরা ক্লিক করে ডাউনলোড করে নেব। একবার ডাউনলোড করছি, আবার ডাউনলোড করে আপনাদের দেখালাম। তো ডাউনলোড করা হয়ে গেলে আমরা এখন আবার অ্যাপসের ভিতরে চলে যাব এবং অ্যাপসের ভিতরে চলে যেয়ে এটাকে ইম্পোর্ট করব। ইম্পোর্টের উপরে ক্লিক করব এবং ইম্পোর্ট আমরা এই ছবিটাকে করে নেব। এই যে দেখেন ছবিটা, এই ছবিটাকে আমরা ইম্পোর্ট করে নেব, দেখতেই পারছেন। সো এই টিক মার্কে ক্লিক করে দিলেই ওটা চলে যাবে আর কি। সো এখানে আসছে পর আমরা এই যে কোনায় ধরে আমরা একটু সাইজ মতো করে নেব, ইউটিউবে থাম্বনেল মতো সাইজ মতো আমরা এটাকে করে নেব। আর আপনারা যদি এই পিকচারটাকে মাঝখানে রাখতে চান একদম মাঝামাঝি, তো এই উপরে ক্লিক করলে, উপরে দেখেন এই জায়গায় যদি আপনারা ক্লিক করেন, সো আপনারা কিন্তু মাঝ স্থানটা কোথায় এটা আপনারা পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন আপনারা কিভাবে থাম্বনেলের মাঝখানটা খুঁজে বের করবেন। তারপর আমরা এটার উপরে আবার ক্লিক করে দিলাম। তো আমরা একটু ডান দিকে স্ক্রল করব এবং ডান দিকে স্ক্রল করার পরে আমরা এই যে শ্যাডো অপশন আছে, এই শ্যাডো অপশনে আমরা ক্লিক করব। তারপর আমরা এইখানে ক্লিক করব এনাবেলড। সো এইখানে আমরা একটা কালার নিয়ে নেব, আপনারা আপনাদের মতো কালার নিয়ে নেবেন। আপনি আমি এখন একটা সাদা কালার নেব, হোয়াইট কালারটা নেব। এরপরে এই যে ব্লার রেট আছে বা এইগুলো আছে, এগুলো আপনারা আপনাদের মতো সাজিয়ে নেবেন। এটা কিন্তু কোনো ধরতে ধরা নাই যে এইটা এত নিতে হবে এত, তো এটা পিকচার অনুযায়ী আপনার দিয়ে নেবেন। আমি যেভাবে দিচ্ছি এইভাবেই যে দিতে হবে এরকম না, আমি হালকা দিয়ে দিচ্ছি যেটা প্রয়োজন হয়। আপনারা যে এইভাবেই দেবেন এরকম না, আপনাদের ছবিতে যেটা মানায় ওইভাবে দেবেন, ঠিক আছে? তো এখন টিক মার্কে ক্লিক করে দেব। আমরা আমাদের মতো দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। তো আমাদের এই পিকচারটাকে আরও উজ্জ্বল করার জন্য আমাদের একটা কাজ করতে হবে। সো এই যে প্লাস আইকন আছে উপরে একদম, ওখানে ক্লিক করতে হবে এবং এই যে ড্র লেখা, ড্রোর উপরে আমাদের ক্লিক করতে হবে। ড্রোর উপরে আমরা ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা অনেক ধরনের কালার পেয়ে যাব, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন, ঠিক আছে? আমি এখানে রেড কালারটা সিলেক্ট করে দিলাম এবং আপনারা যে এই যে পিন সাইজটা দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়ে দেবো ফিফটি ফাইভ দিয়ে দেবো, আপনারা এটাই দিয়ে দেবেন। আর স্মুথনেসটা আপনারা হান্ড্রেড দিয়ে দেবেন, আর ব্লার রেডিয়াসটা ফুল দিয়ে দেবেন। এটা আপনারা ফুল দেওয়ার পরে আপনারা এখান থেকে টিকমার্ক দিয়ে বেরোবেন না, আপনাদের থাম্বনেলের উপরে এই যে আমরা থাম্বনেলটা ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করতে হবে, আপনারা একটা টাচ করবেন। এই দেখেন আমি এখন এই থাম্বনেলের উপরে টাচ করব এবং এখানে দেখেন লাল গোলাকারের একটা রঙের মতো কিন্তু আসছে। এই রংটাই হচ্ছে আসল, এইটা দিয়েই আমরা কিন্তু ই করব, আমাদের ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ডে অ্যাড করব, যাতে করে এটা আরও সৌন্দর্য বাড়ায়। এবং এটাকে আমরা এখন একটু বড় করে নেব এবং বড় করার পরে এটাকে আমরা কিন্তু আমাদের এই যে ছবি আছে এই পিকচার, পিকচারের পিছনে নিয়ে যাব এবং এই যে লেয়ার আছে লেয়ার অপশনে আমাদের ক্লিক করতে হবে। তারপরে আমরা উপরে এই যে উপরের লেয়ারটাকে উপরে এই যে আমরা এটাকে টেনে একদম নিচে নিয়ে আসব। এই যে এই ছবিটা নিচে নিয়ে আসছি, এই জন্য কিন্তু এই ছবিটা নিচে চলে আসছে আর এই ছবিটা উপরে চলে আসছে। তো আমরা এবার এই যে দ্বিতীয় নাম্বার লেয়ারটা এটাকে কিন্তু আমরা কপি করে আরেকটা তৈরি করে নেব, কারণ আমাদের যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডের দুই সাইডে কিন্তু দুই কালার, এক সাইডে লাল কালার এবং এক সাইডে কিন্তু নীল কালার। সো এই যেটা আমরা কপি করে বানাই নিলাম, সো এইটাকে আমরা এখন কালার করে নেব। সো এটাকে আমরা এখন নীল কালার করে নেব। আর কালার কিভাবে করবেন সেটা আপনারা এই দেখেন, কালারের উপরে এখানে ক্লিক করব এবং এনাবেলটের উপরে ক্লিক করে এখন আমরা যে কালারটা প্রয়োজন সেই কালারটা আমরা দিয়ে দেবো। এখানে আমরা নীল কালারটা দিয়ে দেবো, ঠিক আছে? সো আপনারা বুঝতেই পারছেন। এখন দেখেন এটার কালার চেঞ্জ হয়ে গেছে এবং এটাকেও আবার আগের মতনই এই লেয়ারের উপরে ক্লিক করে টেনে একটু নিচে নিয়ে আসবো, আর নিচে আনলে কিন্তু এটাও একদম হয়ে গেছে। এখন এই ছবির সাথে কিন্তু ম্যাচ খেয়ে গেছে এবং ব্যাকগ্রাউন্ডের উপরে এখন কিন্তু একটু ভালো দেখাচ্ছে, তাই না? তো আমরা এখন কি করব, আমরা এখন এই যে দুইটা লেয়ার তৈরি করলাম, সো এই লেয়ার দুইটাকে আমরা এখন লক করে দেব। আপনারা সবসময় এই লেয়ারগুলোকে লক করে রাখবেন যাতে করে আর নাড়াচাড়া না হয়, সরে না যায়, ঠিক আছে? এটা আপনারা মাথায় রাখবেন। তো এখন আমরা টেক্সট অ্যাড করব, এর জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করব উপরে, এখন এই টেক্সটের উপরে ক্লিক করব। তো এখন দেখেন আমরা এখন একটা নতুন টেক্সট পেয়ে গেছি। এখন এটার উপরে ডাবল ক্লিক করলে এখানে চলে আসবে। সো আমরা এখন আমাদের যেটা প্রয়োজন আমরা এখানে লিখব, আপনাদের যেটা প্রয়োজন সেটা লিখবেন। এখানে আমি এখন থাম্বনেল লিখে দেবো। সো আপনাদের যেটা প্রয়োজন আপনি যেটা লিখবেন সেইখানে ওইটা লিখবেন, ঠিক আছে? আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা ওকে ক্লিক করে দেবো। এই দেখেন ওকের উপর ক্লিক করে দেবো, সরি আমাদের একটু ভুল হয়েছে। সো এখানে আমরা থাম্বনেল লিখে তারপর ওকের উপরে ক্লিক করব। অনেক সময় এখান থেকে কেটে যায়, সমস্যা নেই। থাম্বনেলের উপরে ক্লিক করে ওই যে ওকে উপরে ক্লিক করে দেব। তো আমাদেরকে এখন একটা ফন্ট নিতে হবে। এই যে ফন্ট নেওয়ার জন্য আমাদের উপরে যে এই যে দেখেন নিচে একদম যে এ লেখা, এর উপরে আমরা ক্লিক করব এবং একটু এল স্ক্রল করব ডান দিকে। তারপর স্ক্রল করলে এই দেখেন ফন্ট লেখা আছে, ফন্টের উপরে আমরা ক্লিক করব এবং মাই ফন্ট লেখা আছে, মাই ফন্টের উপরে আমরা এখন ক্লিক করব এবং আমাদের যে ফন্টটা প্রয়োজন সেটা আমি নিয়ে নেব। আপনারা আগে থেকেই অ্যাড করে নেবেন এই ফন্টগুলো। যদি অ্যাড না করতে পারেন তাহলে কমেন্ট করে জানান, আমি আপনাদের জন্য আরেকটা ভিডিও তৈরি করে দেবো। এখন আমি ওকেতে ক্লিক করে দেবো এবং আমার এই ফন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এটাকে আমরা এখন আমাদের সাইজ মতো এটাকে একটু বড় করে নেব এবং বড় করে নেওয়ার পরে আমরা এখন এই ছবিটার পিছনে এটা নিয়ে যাব। ওই যে উপরে দেখেন লেয়ার অপশন, ওইটার উপরে আমরা এখন ক্লিক করব এবং এটাকে টেনে একটু নিচে নিয়ে আসব। সো আপনারা বুঝতেই পেরেছেন এটাকে কিভাবে আমরা নিচে নিয়ে আসছি। ফন্টটা একটু নিচে চলে আসছে, সো এটাকে আমরা একটু উপরে রাখবো যাতে একটু সৌন্দর্য দেখায়, না হলে এটা ঢেকে যায়। সো আমরা আমাদের মতো এখন একটু কাস্টমাইজড করে নেব। আপনার যদি একটু সমস্যা হয়, যে দেখতে যদি সমস্যা হয়, তাহলে এটাকে আপনারা আপনাদের মতো রাখবেন। এবং এই ফন্টটাকে উজ্জ্বল করার জন্য আমি আমার মতো কাস্টমাইজ করে নেব। আপনি আপনার মতো কাস্টমাইজ করবেন, কারণ এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের উপরে ডিপেন্ড করে আসলে কোনটার উপরে কোন কালার দিলে কোন ই দিলে ভালো হয়। সো আপনারা এটাকে দিয়ে আপনারা আপনাদের মতো সকল কিছু ব্লার আর ইটি সকল কিছু আপনারা দেখে নেবেন এখান থেকে আপনাদের মতো আপনারা দিয়ে দেবেন। এটা আপনারা বাড়াইয়া কমাইয়া আপনারা দেখবেন এইগুলো, কারণ এগুলো আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে আপনাদের হাতে আসবে এবং আপনারাও করতে পারবেন খুব সহজেই। আর আপনারা যদি এটা প্র্যাকটিস না করে শুধুমাত্র একটা ভিডিও দেখে একটাই থাম্বনেল তৈরি করেন তাহলে কিন্তু আর পরবর্তীতে তৈরি করতে পারবেন না। আর এটা কিন্তু একটা কোর্স, তাই আপনাদেরকে আমি একদম হাতে কলমে বুঝিয়ে দিতে আসি, ঠিক আছে? আপনারা কেউ বিরক্ত হবেন না, আশা করি আপনারা কেউ বিরক্ত হবেন না। সো আমরা টিকমার্কে ক্লিক করে আমরা কিন্তু বেরিয়ে আসছি এবং দেখেন আমাদের কিন্তু ফন্ট অ্যাড করা হয়ে গেছে। যেহেতু কিভাবে থাম্বনেল তৈরি করতে হয় সেই টপিকের উপরে আমরা আজকে থাম্বনেল তৈরি করছি, সো এই জন্য আমরা আগে থেকেই কিছু ট্রেন্ডিং থাম্বনেল ডাউনলোড করে নিয়ে আসছি। তো এখন সেই ডাউনলোড করা থাম্বনেলগুলো আমরা এখন এখানে ইম্পোর্ট করব এবং আমরা ইম্পোর্ট করলেই আপনারা বুঝতে পারবেন থাম্বনেলটা আসলে কোন দিকে মোড় নিচ্ছে। সো ইম্পোর্টের উপর ক্লিক করার পরে আমরা এখানে চলে আসব এবং আমাদের যে থাম্বনেলগুলো আমরা যেগুলো ডাউনলোড করে নিচ্ছি এখন এখান থেকে আমরা সিলেক্ট করে আমরা নিয়ে নেব। সো এইগুলো তো আসলে আপনারা পারবেন না, এতক্ষণ আপনারা দেখছেন আপনারা কীভাবে এগুলো সিলেক্ট করে আনতে হয় এগুলো আপনারা বুঝতে পারছেন। এগুলো এখন আমি এটা ডাইন সাইডে আমি একটু সাজিয়ে দিচ্ছি, ছোট করে নেব যাতে করে এটা আরও আকর্ষণীয় হয়ে যায়। এখন এই এক সাইডে আমরা রাখবো, এই তিনটা থাম্বনেল আমরা এক সাইডে রাখবো এবং আর এক সাইডে রাখবো আমরা মোবাইল দিয়ে কীভাবে তৈরি করি যাতে মানুষ এটার উপরে ক্লিক করে ঢোকে। সো এইভাবেই আমরা থাম্বনেল তৈরি করব, ঠিক আছে? এটাকে আমরা ছোট করে নিচ্ছি যাতে করে আমরা এটা তিনটা যেন এখানে বসাতে পারি, সেই জন্য আমরা একটু ছোট করে নিচ্ছি। তো প্রত্যেকটা থাম্বনেল আমরা সাজিয়ে নিয়েছি এবং এখন আমরা এটার উপরে শ্যাডো অ্যাড করে দেব যাতে করে আরও আকর্ষণীয় হয়ে যায়। তো আমি এখানে একটা অ্যারো তীর চিহ্ন ইউজ করবো এখন, যেহেতু আমরা থাম্বনেল ইউজ করা শেষ, আমাদের তিনটে থাম্বনেল আমরা এখানে অ্যাড করছি এবং এই অ্যারো চিহ্নটা আমরা নিয়ে আসব।
এবং এটাকে আমরা অ্যাড করার পরে এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা রিমুভ করে দেবো। আপনারা এই যে তীর চিহ্নগুলো একটু ফলো করবেন, আমি কোথায় ক্লিক করি। সো এটা ক্লিক করার পরে আমরা এখন এটার যেহেতু একটু সাদা সাদা দেখা যায়, তো টলারেন্সটা আমরা বাড়িয়ে দেবো যাতে এই সাদা সাদা অপশন আর না দেখা যায়। সো সাদা সাদা অপশন চলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমি টিক মার্কে ক্লিক করব এবং এখান থেকে আমি বের হব। এখন এটার কালার আমি চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য আমার এই যে কালার অপশনে আসবো, এখানে আমি ক্লিক করব। এখন এনাবেলড, এখানে আমি ক্লিক করার পরেই দেখেন কালার চেঞ্জ হয়েছে। এখন আমি হোয়াইটের উপরে ক্লিক করেছি, হোয়াইট দিলাম, আমি হোয়াইট কালার রাখবো। সো হোয়াইট কালার রাখার পরে এটাকে একটু ঘুরিয়ে নেব। এবার এটাকে একটু সাইজ মতো নিয়ে আমি আমার এই যে পিকচারটা দেখছেন, এই যে ছবিটা, এই ছবিটার নিচে দিয়ে দেব, যাতে করে এটা আরও ভালো দেখায়। সো বুঝতেই পেরেছেন, আমি এখন এটাকে টেনে একদম আমার ছবির পিছনে নিয়ে গেলাম। এটা কিন্তু আমার নিজের ছবি না, এটা দেখানোর স্বার্থে আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনাদের নিজের ছবি ইউজ করতে পারলে ভালো হয়, আপনারা আপনাদের নিজের ছবি ইউজ করে এই ভিডিওগুলো তৈরি করবেন। এখন যেহেতু মোবাইল দিয়ে এই সকল থাম্বনেল তৈরি করা যাবে, এখানে আমার ডান সাইডে একটা মোবাইল অ্যাড করতে হবে, আর এটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। সো এটা আপনারা না তৈরি করতে পারলে সমস্যা নেই, আমাদের কোর্স দেখতে থাকেন, এগুলো তৈরি করা কিভাবে আমি দেখাই দেবো। সো এখন আমি এটাকে আমার সাইজ মতো আর কি, এটা যেখানে বসানো যায় একটু সাইজ মতো একটু রোটেট করে একটু ব্যাখ্যা করে আমি এখানে বসাই দিলাম। সো আপনারা বুঝতেই পেরেছেন এটা কিভাবে বসাতে হয়। সো এটা হালকা একটু সরাই নিই, যেহেতু এইখানে জায়গা একটু বেশি খেয়েছে। সো এই দেখেন, এটাকে আমি এখানে এখানে বসাই দিলাম এবং এটা একটু আমি শ্যাডো অ্যাড করে দেবো, যাতে করে এটা আরও একটু ভালো দেখায়। তো এখন আমাদের কাঙ্ক্ষিত থাম্বনেল কিন্তু তৈরি হয়ে গেছে। সো এইটুকুই এইটুকুই আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে পারবেন। এর থেকেও আরও সহজ সহজ থাম্বনেল আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, এবং আমাদের ভিডিওটা হয়তোবা একটু লং হয়েছে, অনেকে পছন্দ হয়নি অনেকের কাছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো যারা থাম্বনেল তৈরি করতে পারে না এবং পারে, দুইজনের জন্যই আমাদের এই ভিডিও। তাই যাদের একটু ধারণা আছে থাম্বনেল তৈরি করে কীভাবে, তারা একটু আমাদের সাথেই থাকবেন, তাহলে আস্তে আস্তে বুঝতে পারবেন। প্রত্যেকটা পর্বে নতুন নতুন জিনিস আমরা শিখাবো। এখন আপনিও পারবেন। এইটা যদি আপনারা অ্যাড করতে চান, আমি একটু আপনাদের দেখাই, এখন আপনিও পারবেন। এই যে থাম এই যে টেক্সটটা যদি আপনি অ্যাড করতে চান আপনার থাম্বনেলে, এটা আরও আকর্ষণীয় হয়। সো আমি ওকেতে দিয়ে দিলাম এবং আপনারা এখান থেকে একটা কালার সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আপনারা একটা কালার সিলেক্ট করে একটা ফন্ট দিয়ে দেবেন। আমি হলুদ কালারটা সিলেক্ট করে দিলাম এবং আমি এখানে একটা ফন্ট দিয়ে দেবো। আপনারা আপনাদের মতো ফন্ট দিয়ে দেবেন। আর ফন্ট কীভাবে অ্যাড করে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাই দেবো। যদি না পারেন কমেন্ট করে আমাকে জানাতে হবে, কারণ আপনারা কী কী পারেন সেটা আমি জানি না। সো আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। সো এবার আমি এই টেক্সটটার উপরে আমি একটু ই দিয়ে দেবো, শ্যাডো অ্যাড করে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু আমাদের মতো টেক্সটে শ্যাডো অ্যাড করে দিলাম। এখন আমরা টিক মার্কে ক্লিক করে দেবো এবং এটাকে আমরা এখন সেভ করে দেব। তো এখন আমরা এটাকে সেভ অ্যাজ ইমেজ উপরে ক্লিক করে আমরা এখান থেকে পিএনজি সিলেক্ট করে নেব এবং কাস্টম সাইজটা আমরা ভেরি হাইও দিতে পারি অথবা আলট্রা। আমি আলট্রা দিয়ে দিই, আপনারাও আলট্রা দিয়ে দেবেন। তারপরে সেভ টু গ্যালারিতে দিয়ে দেবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।